কোন সরকারি কর্মকর্তা এসেছেন এবং তার গাড়ি ঘেরাও করার জন্য সম্ভবত শিক্ষার্থীরা এখানে যাচ্ছে এরকম কিছু একটা হয়তো আমরা নোটিস করতে পারছি এবং যেটা এখানে শিক্ষার্থীরা বলছিল যে তারা কিন্তু এখানে মৃত্যুর যে সংখ্যা যেটা গণমাধ্যমে বিভিন্নভাবে প্রকাশিত হয়েছে প্রকৃত মৃত্যুর সংখ্যা হয়তো আরো অনেক বেশি এবং আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা হয়তো বা কোন সরকারি কর্মকর্তার গাড়ি এখানে ঘেরাও করছে এরকম কোন বিষয় হয়তোবা তারা প্রস্তুতি নিচ্ছে প্রেসিডেন্ট পর থেকে বিভিন্ন দাবিতে তারা যে আন্দোলন করছে সে আন্দোলন কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এবং যেই মৃত্যুর সংখ্যা সেই মৃত্যুর সংখ্যা কিন্তু তারা এখানে বলছে যে সংখ্যা যেটা